तेरे वास्ते सरंग से मैं चांद लाऊंगा, मुला सतरा सीता से मैं बांध लाऊंगा। আমার সোনা দেখো তোমরা, ও এক সেকেন্ড স্থির নেই, এক সেকেন্ড কান্না ছাড়া নেই, আর এক সেকেন্ড গম বাড়ি ছাড়া নেই। ভেবেছিলাম আজ বোধহয় সারাদিনে কোনো ব্লগ করতে পারবো না, কারণ সারাদিন আজকে ভালো হেকটিক গেছে। কালকে অ্যাকচুয়ালি রাত্রিবেলা আমাদের এখানে অনেকক্ষণ না কারেন্ট ছিল না, ঠিক আছে? এবার সেই জন্য কি হয়েছে, আমরা মানে ভালো মতো ঘুমোতেই পারিনি। মানে আজকে সকালেও আর কি বেশ কয়েকবার কারেন্ট গেছে, তো সেই জন্য ভালো মতো ঘুমোতেই পারিনি। আর আজকে জন্য বেলা করে একটুখানি উঠেছি, বেলা মানে তোমার ধরো 8টার সময় উঠেছি। তারপরে উঠে সারাদিন ধরে যা হয় রান্না বান্না এইসবে তাড়াহুড়ো ছিল। আর সকালবেলা উঠে রান্না করে নিলে কি অনেকটা টাইম পাওয়া যায়, কোনো চাপ থাকে না। তো এখন তাও একটু টাইমটা পেয়েছি বলে এখন এসেছিলাম হলো মাম্মামের ব্যাটটা গোছাতে এসেছিলাম।
এই যে আমার
এই তাকটা আমি কালকে মোটামুটি একটু গুছিয়ে রেখে গেছি, আর আজকে এখন এই যে এই তাকটা এখন গোছাচ্ছি, ঠিক আছে, ওর daddy র তাকটা। তো মাম্মামকে বলছিলাম যে মাম্মাম তো daddy র তাকটা গুছিয়ে দিয়ে আসিস, তো daddy এগুলো পারে না। সঙ্গে সঙ্গে বলছে আমি যাব বলে। এই দেখো আমার মাম্মাম এসছে হলো আজকে ওর daddy র তাক গোছাতে। দেখতে পাচ্ছ এই যে নতুন ড্রেসটা পরেছে, এই ড্রেসটা এখানে ছিল, এই ড্রেসটা নিজেই বললো মা আমাকে এটা পরিয়ে দাও, বলে আমি পরিয়ে দিলাম। এখন ও সমস্ত সংসার নিয়ে বসেছে, আর আমি এখানে আমার এই সংসার নিয়ে বসেছি, দুজন দুজনে কাজ করে যাচ্ছি।
ওর বাবাকে তাই ফোন করে বললাম যে দেখো আজকে তোমার ঘর কে গুছাতে এসেছে, তোমার wardrobe, তোমার মেয়ে। মামাই মামাই,
ও বাবা দেখি দেখি দাও পরিয়ে দিচ্ছি, দাও এই যে এটা দিয়ে পরিয়ে দিই। এই দেখো এগুলো আমার বিয়ের সময় কিনেছিলাম, এই কাঁটাগুলো আমি পরিয়ে দিই, এই যে আমি পরিয়ে দিচ্ছি। বিয়ের সময় কিনেছিলাম, তারপরে বিয়ে বাড়িতে পুরোগুলো রেখেছিলাম, আর পরা হয়নি। মেয়ে আজকে আমার উদ্বোধন করলো, পুরো ধরা ছিল ওই প্যাকেটটা, মেয়েই আজকে আমার উদ্বোধন করলো। সো দেখো ফাইনালি মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি তাকটা।
দেখো মোটামুটি ফাইনালি দেখো তাকটা মোটামুটি আমি গুছিয়ে একটা শেপে এনেছি, মানে এর থেকে আর ভালো করে গুছিয়ে লাভ নেই, যদিও জানি আবার 2-3 দিন পরে আবার সেই একই অবস্থা হয়ে যাবে। এইখানে সব ওর আয়রন করা জামা কাপড়গুলো রাখলাম, জিন্স, আর এই যে জামাটা কিনেছেন এটা কিন্তু আমাকে বলেনি জানো তো, আমাকে লুকিয়ে লুকিয়ে এই জামাটাও কিনেছে, আজকে আসলে পরে ধরতে হবে। আর এই জামাগুলো সব রাতে শোয়ার মতো আর কি, এরকম এসি চালালে আর কি লাগে টি শার্ট টি শার্টগুলো পরার জন্য, এখানেও তাই। সো এইগুলো আর কি সব গোছানো হয়ে গেলো। যেটা ভুল হলো, কালকে যখন বক্সটা গোছালাম তখন এটা আমি তুলতে ভুলে গেছি, এটা দেখিনি আসলে, আগে লক্ষ্য করিনি, এটা যে আয়রন করে নিয়ে এসে লক্ষ্যই করিনি, তাহলে বক্সে তুলে দিতে পারতাম। যাই হোক একটু দেখি এখনই গিয়ে একটা বক্সে উঠিয়ে দিই, সামনে রাখি, পরে যখন বক্স আবার খুলবো তখন মনে থাকবে তাহলে। সো যাই ওপরে এবার, আর ওপরের তাকে আমার শাড়ি রয়েছে, আমার শাশুড়ি মায়ের কিছু শাড়ি রয়েছে, আমার মায়ের কিছু শাড়ি রয়েছে, সব কিছু আর কি মিলিয়েছে, মানে সবই আর কি রয়েছে জানো তো। পর্দা রয়েছে, দেখো পর্দা রয়েছে, আবার লেপের ওষার রয়েছে, অনেক কিছুই রয়েছে আর কি, সায়া রয়েছে, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে রয়েছে। এখানে এই ব্যস্ত মানুষটাকে দেখাই, ব্যস্ত মানুষটা কী করছে, মামা কী করছো? এটা সেই আমার বিয়ের সময়কার মেকআপ ভ্যানিটি, সেটার তো একদম রং ছাগল সব উঠে গেছে।
এখনো বলছে এটা খুলছে না। চলো এটা খুলবে খুলবে খুলবে, এই যে খুলে গেছে। ট্রাই করো মা, try and try again. Maybelline থেকে পেয়েছিলাম এটা, মানে মেবেলিনের। ও ভালো জিনিসটা আমার মেয়ে বার করে দিয়েছে, দেখো সুসুতো। এটা আমার মায়ের থেকে আমি বিয়ের পরে নিয়ে এসেছিলাম, ব্যবহার আর করা হয়নি, জাস্ট রয়েই গেছে।
এটা সেই আমার
দেখি আজ একটুখানি একটা বালিশের ওষা ফোসা সেলাই করতে পারবো, নিয়ে যাই ওপরে। ঢোকো ঢোকো, ছটপট করে ঢোকো। সব ঢুকিয়ে দাও। এবার এটা ক্লোজ করো, নাও ক্লোজ করো মাম্মা, ক্লোজ করো। এখানটা ধরে নাও, হ্যাঁ এবার ধরে নিয়ে ক্লোজ করো। হ্যাঁ আসলে চেনটার শেপটা পুরো অন্যরকম তো, পারছে না ঠিক, পেরে উঠছে না। দাঁড়া, ঠিক আছে, দেখ ঠিক ভালো হচ্ছে, দেখ দে আমি পুরোটা লাগিয়ে দিই। চ আমার এসিটাও অফ করতে হবে, এসিটাও অফ করি। এসিটা কতদিন পর চালালাম। টাটা করছো রুমকে? টাটা করছো রুমকে? ও রুমকেও টাটা করে দিচ্ছে। এই ঘরে এই যে মেয়াও বুড়ি শুয়ে আছে। কি করছিস মেয়াও? শুয়ে আছে দেখো চুপটি করে। ওখান থেকে মেয়াও বুড়ি শুয়ে থাকবে, আর এখান থেকে যে সোনামা দেখবে। আমি যদি এখন এখানে দাঁড়িয়ে না থাকতাম, পিপির সঙ্গে থাকলে টুকুস করে ওখানে গিয়ে একটু আদর করে চলে আসতো। ওপরে ঘরে চলে আসলাম। এখন যেটা করবো, এখন সোনামাকে একটুখানি ফ্রেশ করে দেবো। জামাটা, এই জামাটা ছাড়াবো সবার প্রথমে, কারণ জামাটা যথেষ্ট মোটা, গরমে খুব কষ্ট পাবে। আর একটুখানি ফ্রেশ ট্রেশ করে দিই, তারপর তোমাদের সাথে কথা হবে। ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছ, একটু যে ওকে শোয়ানো করিয়েছিলাম না, তারপর আর গুছাইনি বিছানাটা, একটুখানি গুছিয়ে নিই। হ্যাঁ আসো, চুলটা বেঁধে নাও, চুলটা একটু বেঁধে নাও। ও মা, ওই দেখো অবস্থা। আমার বললাম মা আমি চুল বাঁধবো, চুল বেঁধে লিখবো, এই চুল বেঁধে লিখবো না, আমি লিখবো। আর এখন দেখো লেখাপড়ার নাম নেই, বল নিয়ে উঠে গেল ওখানে। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? আমাকে বলছে কি মা আমি লুকিয়ে পড়বো, তুমি আমাকে খুঁজবে, আর আমাকে তুমি খুঁজেই পাবে না।
আমি লুকাবো, তুমি আমাকে খুঁজবে।
হ্যাঁ হ্যাঁ ওই দেখো, দেখেছো? আচ্ছা ঠিক আছে খুঁজবো, তাহলে তুই লোকা। এই আমার সোনামা, আমার সোনামা কই গেল রে, কই গেল রে, কই গেল রে, খুঁজে পাচ্ছি না কিন্তু আমি ওকে। সোনামা কই, সোনামা, সোনামা কোথায়, সোনামা কোথায়, কোথায় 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 কোথায়? ওরে আমার সোনামাটা, তুই এখানে ছিলি পাকু, দেখতে পাচ্ছ পাকুর অবস্থা। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মামামের খাবারটাও বসিয়ে দিয়েছি। আর যা গরম আজকে, আর বলার কিচ্ছু নেই। এসিটা অফ করে দিয়েছি, কেননা রাত্রেবেলা আবার এসিটা চালাবো তো। আর সব থেকে বড় কথা হলো এসি এখন চালাচ্ছি ঠিক, কিন্তু একবার যদি কারেন্ট অফ হয়ে গেল, ও মাই গড, শেষ, তখন যেন জীবনটা মনে হয়। আর মামামকে দেখেছো, ওরে বাবা আমাকে আজকে অনেক হেল্প করেছে জানো, আমার আজকে আয়না পরিষ্কার করে দিয়েছে, অনেক কিছু করেছে। তোমাদেরকে জিনিস দেখ, শুধু দেখো তোমরা, এত এত কান্না, কেন কান্না মা এত?
কান্নার কি রোল শুধু
হ্যাঁ এই যে এতগুলো ঝেড়ে ঝুড়ে বার করেছি, সেগুলো না এখানটা রেখে দিয়েছিলাম, কালকের উপায় দিকে দিয়ে একদম ফেলিয়ে দেবো। আর আমি তো বুঝিনি,
যে আমার মাম্মা সেগুলো কপাত করে ধরে নেবে, এবার ধরেছে যে আমি একটা জোরে পপ করেছি, ওই জন্য এত তার কান্না। ওরে বাবা, জল তেষ্টা, ওরে বাবা, এখন আমার জল তেষ্টা পেয়ে গেল। দেখি জলটা খাইয়ে দিই এখান থেকে। আমার এই লাইটটা খারাপ হয়ে গেছে, সারাই বাড়ি হচ্ছে না। ওই একটা সারাই নিয়ে করতাম, নাহলে ভিডিও।
इस रंग से मैं चांद लाऊंगा, मुन्ना सा तेरा सीता से मैं बांध लाऊंगा।
উলি উলি বাবা, তোমার শোনা তো, শোনা তো, শোনা তো, শোনা তো, উলি আমার শোনা তো, শোনা তো, শোনা তো, শোনা তো। ও কুতু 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 ও কুতু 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 ও কুতু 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 কুতু। আমার সোনাটাকে দেখো তোমরা, ও এক সেকেন্ড স্থির নেই, এক সেকেন্ড কান্না ছাড়া নেই, আবার এক সেকেন্ড বম মাইসি ছাড়া নেই। আমার সোনাটা, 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 আমার সোনাটা, সোনাটা, ও কুতু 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 কুতু।